আলামিনের আদেশকে পালন করার জন্য ইসমাইলকে শুয়াইয়া ছুরি চালাইতে আরম্ভ করেছে। দেখতে পেলেন আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বলছেন, কদ সাদ্দাকাতা রুয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি তোমার স্বপ্ন সত্য করেছো, ইব্রাহিম তুমি তোমার স্বপ্ন সত্য করেছো। ওয়াফাদাইনাহু বিযাবিহিন আযীম, ইব্রাহিম লাও লাও সত্য করেছো, পরীক্ষায় পাস করেছো, তোকে এমন ফিদিয়া দিব রে, এমন ফিদিয়া দিব যে একটা সারা পৃথিবীর জাবিহা চাইতে দামি জাবিহা, এরকম জাবিহা আর কোনোদিন পাওয়া যাবে না, এমন সুন্দর জাবিহা। হঠাৎ দেখছে ইসমাইল অন্য জায়গায়, আর দেখছে ইব্রাহিমের ছুরির তলে সুন্দর একটি দুম্বা এসে হাজির। সুবহানাল্লাহ বলা যাবে না? কেমন দুম্বা, যে দুম্বা হাবিল কাবিল যুদ্ধ করার পরে হাবিল কুরবানি দিয়েছিল, খুব সুন্দর দুম্বা। মুফাসসিরিন বলছে সেই দুম্বাটা জান্নাতে চড়তে চড়তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈলের জায়গায় দিয়ে দিয়েছিলেন। আর ইসমাঈলের বংশ থেকে আমরা নবীকে রাসূলকে পেয়েছিলাম। তো যাই হোক, একটু যখন কালেকশনের জোর এসেছে, তো দোষ এদিকে একটু ধ্যান দিই নাকি, হ্যাঁ টাকা কোনো কাজের নয়। বলছে मौलाना बहुत काज का है, काजेर तो अच्छे, किंतु ऐसे काज में लगाएंगे जो काज इस दुनिया में भी दे आखिरत में भी दे। सुभान अल्लाह। मस्जिद बनाने के खातिर বেশি মেয়ে লোক নাই, আর আনাচে কানাচে কোন দিকে আছে ঢুড়াও পাই না। হ্যাঁ, আর দোষ কয়েকবার কহিলে কি না আসে তো ভোরে ওকে পাতা চালাবো। হ্যাঁ, তো যাই হোক, একটা পানসইয়া দিয়েছে কারখা বাড়ি থেকে, আর এখানে থালি দিয়েছে, কাঁসার থালি, মসজিদ বানাবো মনে করে। এই দান গালা দিয়ে না কি পাওয়া যাবে? মাম বানালিল্লাহি মাসজিদান, কেউ যায়ও না কিন্তু, মাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার টপিক একটু অন্যদিকে যাচ্ছে। মাশাআল্লাহ। আর এখানে পানসইয়া চলে এসেছে। কালাই বাচ্চা বাবলা বললা বহিন বহিন আর এখানে পাবো, কেহ নেই খাইবার, মেয়ে মোটা খরচ করবে কেহ নেই না, বেটি গেলা আছে তো পরে হেবে। সুবহানাল্লাহ। বহিন আর একটা পাইব ইনশাআল্লাহ, দোয়া দিব ইনশাআল্লাহ, এখানটাই কাজে আসবে, দিবে বহিন।